আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে আমরা আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারিকাতু। গতকালকে আমরা দেখেছি পঞ্চম পর্ব, আজকে আমাদের ষষ্ঠ পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা বিধবা বন্ধা ডিভোর্সি মেয়ে তাদেরকে নিয়ে কথা বলছি। তা যাদের ছেলে মেয়ে হবে না বা হয় নাই বা হওয়ার কোনো সম্ভাবনা নাই তাদেরকে নিয়ে কথা বলছি। একটি মেয়ে ডাক্তার, আমাদের গাজীপুর আমজাদ আলী সাহেবের মেয়ে, গাজীপুর আমজাদ আলী সাহেবের মেয়ে। মেয়েটা আমাদের বাংলাদেশ মেডিকেল থেকে পাশ করেছেন। বাসা হইল তাদের বসুন্ধরাতে নিজের বাসা। এরা দুই বোন এক ভাই। এটাই বড় মেয়ে। দ্বিতীয় মেয়েটা ক্যাপ্টেন ক্যাপ্টেন হবেন কিছুদিনের মধ্যেই, হ্যাঁ, যেহেতু আর্মিতে আছেন মেয়েটা। আর বড় ভাইটা লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে লন্ডনেই প্র্যাকটিস করতেছেন। আমজাদ আলী সাহেব এই যখন বোম বোম পড়েছিল সারা বাংলাদেশে, বোমের আঘাতে উনি আমাদের গাজীপুর কোর্টেই মারা যান। উনি বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলেন। আমজাদ আলী সাহেব অনেক ভালো মানুষ ছিলেন, শিল্পপতি ছিলেন এবং যেমন দেখতে তেমন সুন্দর ছিলেন। গাজীপুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণী ব্যক্তি ছিলেন আমজাদ আলী সাহেব। ওনার এই প্রথমা কন্যা এই মেয়েটা ডাক্তারি পাশ করেছেন, এখন প্র্যাকটিস করতেছেন। মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ মেয়েটা বয়স একটু বেশি হয়ে গেছে। মেয়েটা পঁচাশিতে জন্ম, তার ছেলে সন্তান হইতে পারে, নাও হইতে পারে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর চার নম্বরে বাড়ি, সেক্টর চার নম্বরে বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, রাজশাহীর মেয়ে, অষ্টআশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা হলো সাথে সাতাশিতে জন্ম, মেয়েটা হলো এমএসসি পাস করেছেন। মেয়েটা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ক্যান্টনমেন্টে তার বাড়ি, ক্যান্টনমেন্টে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তার কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু মেয়েটা সাতাশিতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জজ সাহেবের মেয়ে, বাড়ি হলো ছয়তলা বাড়ি, নিজের বাড়ি, একটি মাত্র মেয়ে, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ইউকে মানে আমেরিকায় লন্ডনে লেখাপড়া শেষ করেছেন মেয়েটা, এখন বর্তমানে লন্ডনে আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটাও রাজশাহীর রাজশাহী ইউনিভার্সিটি থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। সেক্টর দশ নম্বর বাড়ি, উত্তরা, স্থানীয় মেয়ে, উনিশশো ছিয়াশিতে জন্ম। মেয়েটা উচ্চতা পাসপোর্ট পাস। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেজর মেয়ে, মেয়েটার জন্য বারে বারে আমি বলতেছি, কারণ মেয়েটা এখন আর্জেন্ট বিয়ের দরকার। পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, সে মেজর থেকে রিটায়ার করে এখন সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার জলসিঁড়িতে একটি প্লট রয়েছেন পাঁচ কাঠা।
এবং তার কোটি কোটি টাকা ব্যাংকে ব্যাংকে রয়েছেন। এখন জলসিঁড়িতে সে বাড়িও করবেন এবং তার প্লট আছে, আরও প্লট আছে, আরও তার ফ্ল্যাটও আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা সাত নম্বর সেক্টরে লেক ড্রাইভ রোডে তার বাসা, সাতাশ নম্বর রোডে তার বাসা। মেয়েটা হলো পাসপোর্ট চার ইঞ্চি, আর যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তার বয়স সাতাত্তরে জন্ম। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার জন্য একটি ভালো মেয়ে দরকার, ভালো ছেলে দরকার। তার ছেলে সন্তান হবে না, হয়ও নাই। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো, মেয়েটা কুমিল্লা বাড়ি। মেয়েটা বিসিএস তিনবার করেছেন, একবার সরকারি কলেজের, একবার বিসিএস করার পরে সরকারি কলেজে জয়েন করে নাই সে, দ্বিতীয়বার বিসিএস পাস করার পরে পুলিশে সে জয়েন করে নাই, তৃতীয়বার সে কাস্টমে জয়েন করেছেন। এখন বর্তমানে কাস্টমের জয়েন্ট কমিশনার, বর্তমানে পরবর্তী প্রমোশনটা তার কমিশনার হবে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার শিক্ষাগত যোগ্যতা। তিনবার বিসিএস তিনবারই পাস করেছেন সরকারিভাবে। তার কোনো তার কোনো লিখিত কিছুই লাগে না, তার কোনো সুপারিশ লাগে না, কিছুই লাগে না। লেখাপড়ার যোগ্যতা অনুযায়ী সে তিনবার বিসিএস পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা টঙ্গী পাইলট স্কুলের টিচার, দুই পাঁচ ফুট দুই ইঞ্চি তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকাতে সিটিজেন, সে এই পর্যন্ত একশো বাইশটা দেশ বাবার সাথে করেছেন। বাবার একমাত্র মেয়ে, বাবা মা দুজনেই বাংলাদেশ বিমানে জব করেছেন। একজন ছিলেন ডাইরেক্টর বাংলাদেশ বিমানে, একজন ছিলেন বলাকার ম্যানেজার। বাবা মা দুজনেই ভালো পজিশনে ছিলেন। এই মেয়েটাকে একশো বারোটা দেশ ঘুরাইছেন বিভিন্ন দেশে। এখন মেয়েটা আমেরিকা সিটিজেন। বাংলাদেশে তাদের পাঁচ সাতটা বাড়ি আছে, প্রত্যেকটা মেয়ের নামে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কেরানীগঞ্জ কেরানীগঞ্জে বাড়ি, সরকারি জব করে মেয়েটা ডেস্কোতে, তার একটি বাড়ি আছে, একটি প্লট আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রায়ের বাজার ঢাকা, ছয়টি ফ্ল্যাট আছে মেয়ের নামে। মেয়েটা অরিজিনাল বাড়ি হলো রাজশাহীতে, রাজশাহী নওগাঁতে বাড়ি। মেয়েটা বর্তমানে টিচার, একটা ইউনিভার্সিটি টিচার। মেয়েটা রায়ের বাজারে তার ছয়টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বাবার একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আইএ পাস করেছেন, একটা স্কুলের টিচার। মেয়েটা দেখতে শুনতে বাড়ি জিনে যায় তার বাড়ি। মেয়েটা দেখার মতো মেয়ে, ভদ্রনম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে। তার একটি মেয়ে বাচ্চা আছে, তাকে যে তার মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, সাংসারিক একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এই দিচ্ছে মানে আইএ পাস করেছেন মেয়েটা। মনিরা বাসা হইলেন বাসা হইলেন হোসেন মার্কেট, হোসেন মার্কেটে তার বাড়ি। আমাদের বাড্ডা হোসেন মার্কেটে তার ছয়তলা বাড়ি। স্বামীটা মারা যাওয়ার পরে মেয়েটাকে সে আমেরিকার এক ছেলের সাথে বিয়ে দেয়। এখন সে ডেভেলপ কোম্পানি ব্যবসা করেন, অনেক টাকার মালিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাউস নাম্বার হলো বিশ, রোড নাম্বার বিশ, সেক্টর তেরো, উত্তরাতে তার বাড়ি। মাহমুদা মাহমুদা সুলতানা মুন্নি, মেয়েটার নাম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম জন্ম তার যেমন চেহারা এমন সুন্দর এমন স্লিম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন, বারো নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার পরে তারা দুজনেই সচিব ছিলেন, ওইখান থেকে রিটায়ার করেছেন বাবা মা দুজনেই। মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটার কোনো বিবাহ হয় নাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাঁচতে বাঁচতে মেয়েটার দেরি হয়ে গেছে। মেয়ের নামে তিনটি বাড়ি রয়েছেন, মেয়ের কোনো ভাই বোন কেউ নাই। আমাদের নূরজাহান রোডে, তাজমহল রোডে ওইখানে তার তিনটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোর কোন স্থানীয় মেয়ে, মোরকুনি বাড়ি, এক বোন দুই ভাই, এক বোন দুই ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সাতাশিতে জন্ম, মেয়েটা ভদ্র নম্বর একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে সাতাশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা একটা স্কুল টিচার, আমতলা মেয়ে, আমতলা মেয়েদের বাসা, যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইস্কাটনে তার বাড়ি, ইস্কাটনে তার বাড়ি, মগবাজার ইস্কাটনে বাড়ি, পাসপোর্ট সাড়ে তিন ইঞ্চি হাইট মেয়েটা, বিরাশিতে জন্ম, বিএ পাস করেছেন মেয়েটা। মেয়ের বাবা বাংলা বাজারের লাইব্রেরির মালিক, তার দুইটা মাত্র মেয়ে, ছেলে নাই। এইটা ছোটো মেয়ে, তার জন্য একটি দুইটি তিনটি ফ্ল্যাট রয়েছেন, তিনটি ফ্ল্যাট রয়েছেন, ছয়টা ফ্ল্যাটের মধ্যে ছোটো মেয়ের নামে তিনটি, এই বড় মেয়ের নামে তিনটি, ছয়টা ফ্ল্যাটের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা কোনো খুঁজে নেবেন। মেয়েটা যেহেতু বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো ছেলে ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের এখানে যোগাযোগ করুন। আসুন আমাদের এখানে, যেহেতু সরকারি লাইসেন্স নিয়ে আমরা ট্রেড লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি, আমাদের এখানে এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো বাইশটা বিয়ে সম্পন্ন করেছি। আজকে একটা আমাদের আজকে একটা আমাদের আংটি পরানো হয়েছে, এইটা নিয়ে আজকে কথা বলবো। আক্ত হয়েছেন গতকালকে, এইটা নিয়ে কথা বলবো একটু পরে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে প্রতি শুক্রবার প্রতি বৃহস্পতিবার আমাদের বিয়ার কাজ একটা একটা থাকবে ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো করিনি, আমরা সৎভাবে নিষ্ঠার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বন্ধ মিডিয়া একটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনোদিন আমাদের এখানে কিন্তু চালাকি চালাকি বাটপাড়ি চিটারি কখনো করি নাই। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে, যেটা বাংলাদেশে কোনো মিডিয়া পাবে না যে রাত এগারোটা পর্যন্ত প্রোগ্রাম করে, একমাত্র আমরাই করে থাকি করে থাকি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাক্সি প্লাজার উত্তর পাশে, আমাদের মমতাজ মহল পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে আমাদের দোতলায় বন্ধন মিডিয়া আমাদের যেই অফিস, এখানে সারাক্ষণ বা বিকাল বিকাল হইতে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের লাইটিং হয়। আমাদের অফিসের সামনে লাইটিং থাকে সারাক্ষণ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আপনারা সবাই সঠিক ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ, সঠিক জায়গায় আসবেন, সঠিক স্থানে আসবেন ইনশাল্লাহ। সদস্য হওয়ার পরে আপনারা যখন আমার এখানে সদস্য হবেন, সদস্য হওয়ার পরে যতবার দেখবেন বিনা পয়সা দেখবেন, দেখতে একটি টাকা খরচা নাই, সমস্ত খরচ আমরা অফিস বহন করে নিব ইনশাল্লাহ। আমি মাওলা ভাইয়ের যে অফিস অফিস আমরা ব্রিটিশ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা কারোর থেকে খরচ নেই না, দেখা দির মধ্যে দেখা দিই সব আমাদের খরচ, সব কিছু আমাদের। শুধু বিয়ে হওয়ার পরে আপনি খুশি হয়ে যা দিবেন তাই আমরা মেনে নেব ইনশাল্লাহ, কোনো চাইয়ে নিব না আপনার থেকে কত দিতে হবে। এইভাবে আমাদের এই অভ্যাসটা আমাদের কখনো ছিল না, এখনও নাই। যে যা খুশি মতো দিবেন, যার যে তৌফিক অনুযায়ী দিবেন, আমার এখানে কোনো চাওয়া পাওয়ার কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।